Bangla audition online offline ব্যাচের পরিচালনায় আজকের এই সাংস্কৃতিক আয়োজনে এবং শিক্ষক দিবস উদযাপনে যারা উপস্থিত রয়েছেন সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা। আশ্বিনের ঢাকের আওয়াজ এলো বলে দিকে দিকে কাশফুলের লোভনীয় হাতছানির মাঝেই শরতের শুভ্র মেঘের মতোই সকলের জীবনে আনন্দে ও সফলতায় পরিপূর্ণ হোক। আনুষ্ঠানিক এই আয়োজনে প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণ মহাশয়ের ছবিতে মাল্যদানের জন্য আমাদের অত্যন্ত প্রিয় দাদাকে বিটু দাসকে অনুরোধ জানাই মঞ্চে আসার জন্য। ধন্যবাদ।
না না, জুতো পরে তোমরা যাবো, আমি মাল্যদান করলাম তাই। তাড়াতাড়ি।
এবার ষষ্ঠ শ্রেণীর ভাই বোনেদের কাছ থেকে শুনে নেব একটি সুন্দর সঙ্গীত। ডেকে নেব ঈশান, জিৎ, অরিজিৎ, মেঘা ও তৃষাকে।
সামনে করে মুখের কাছে নিয়ে যাবে।
এরপরে সমবেত নৃত্যের জন্য প্রয়োজন।
প্রস্তুত প্রস্তুত।
এরপর সমবেত নৃত্যের জন্য ডেকে নেব তান্ত্রিকা, শতাব্দী, আয়েশা ও অনুরাধাকে। তোমরা রেডি থেকো।
আরেকটা মাউথ পিস কই? Hello hello hello.
ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সেজে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা, কোথায় এমন উজান ধরা, কোথায় এমন খেলে তরি, এমন কালো মেঘে তারা পাখি ডাকে ঘুমিয়ে ওঠে, পাখি ডাকে জেগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এত স্নিগ্ধ নদী পাহাড়, কোথায় এমন ধূম্র পাহাড়, কোথায় এমন হরিৎ ক্ষেত্র আকাশ তলে মেশে, এমন ধানের ওপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। পুষ্পে পুষ্পে ভরা সাখী, কুঞ্জে গুঞ্জে গাহে পাখি, গুঞ্জরিয়া আসে আলি, কুঞ্জে পুঞ্জে ধেয়ে, তারা ফুলের ওপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতেই জন্ম যেন এই দেশেতেই মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। নমস্কার।
ধন্যবাদ জানাই ছোট ভাই বোনেদের এত সুন্দর একটি সঙ্গীত পরিবেশনের জন্য। এবার ডেকে নেব
কাছে এসে বলো, কাছে এসে বলো। বসো, বসো। বসে যাও ওখানে বসে।
সমবেত নৃত্য শিল্পী হিসেবে সপ্তম শ্রেণীর প্রিয় ভাই বোনেদের প্রান্তিকা, শতাব্দী, আয়েশা ও অনুরাধা।
জোরে বলো। অষ্টম, অষ্টম, অষ্টম।
ऐसा वैसा कुछ क्यों होता है सहेली।
অনেক অনেক ধন্যবাদ।